আজকে আমি আসছি পুচন হার্ব আইল্যান্ডে। আর এখানে আসার পরে যা মানে দেখছি বলতে এখানের যে প্রাকৃতিক পরিবেশটা, যে সৌন্দর্যটা দেখছি, এটা আমি আজকে এই ভিডিওর মধ্যে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে যে জায়গাটাতে যাচ্ছি অলরেডি এটার নাম বলে ফেলছি, এটা হচ্ছে পুচন হার্ব আইল্যান্ড। এটাতে যাওয়ার জন্য মূলত বাসে তারপরে ট্যাক্সিতে যাওয়া হয়। তো আমরাও সেই ওয়েতে যাচ্ছি। তো এটাতে যাওয়ার পরে প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে এটাতে ঢোকার জন্য 10,000 ওয়ন দিয়ে একটা টিকিট কাটা লাগে। আর টিকিট কাটার পরে এটার যে প্রবেশদ্বার, ওই প্রবেশদ্বার দিয়ে আমি উপরে উঠছি। আর উঠতে উঠতে আমি বলতেছি যে এটা আসলে এটার ভিতরে কি আছে। এটার ভিতরে আছে কফি শপ, তারপরে আছে কনভেনশনারি দোকান, হ্যাঁ, তারপরে এটাতে যে প্রাকৃতিক পরিবেশ মানে প্রকৃতির যে সৌন্দর্যটা, এটা এখান থেকে পুরোপুরিভাবে দেখা যায় ভালোভাবে। কারণ এই এরিয়াটা মানে এই হবো আইল্যান্ডটা মূলত একটা পাহাড়ের মানে চারিদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে এটা তৈরি করা হয়েছে। তো এখানের প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি কৃত্রিমভাবে কিছু সৌন্দর্য দেখা যায়, যেমন এগুলা। তো যাই হোক, কৃত্রিমভাবে তুলনায় প্রাকৃতিক সৌন্দর্য এখানে বেশি। আর কোরিয়ার যে প্রাকৃতিক সৌন্দর্যটা, এটা দেখতেই অনেক ভালো লাগে, এটা খুবই উপভোগ্যময়। তো আপনি কোরিয়াতে যে কোনো জায়গায় যাবেন, প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে, এটাই স্বাভাবিক। তো আজকের এই জায়গাটা হার্ব আইল্যান্ড মূলত, আর কোরিয়ান ভাষা বলতে হোবো আইল্যান্ড। আর এটার ভেতরে আবার কৃত্রিমভাবে, মানে কৃত্রিমভাবে বলতে মানে গ্রিন হাউস পদ্ধতিতে মানে যে গাছ লাগানো হয় ওইগুলো তৈরি আছে। আর গ্রিন হাউস পদ্ধতিতে তো ভিতরে বাতাস যায় না, এটার জন্য পাখাও লাগানো আছে এখানে। মানে এটার ভেতরটাও এক কথায় অসাধারণ লাগতেছে। এক কথায় এটার ভিতরটার মানে ভিতরের গাছগুলো বাইরের গাছগুলা সেম একই, মানে এটা যে গ্রিন হাউস পদ্ধতিতে একটা ঘর বানিয়ে গাছ লাগিয়ে রাখছে এটা বুঝেই যায় না। তো এখানে আসার পর আবার তাদের যে সৌন্দর্য মানে সাজানো গোছানো যে ঘরগুলা, মানে এগুলা দেখতেও অসাধারণ লাগে। তারপরে যে ফুলের বাগানগুলা মানে ফুলের যে এরিয়াটা, ফুলের সমারোহ এক কথায় অসাধারণ লাগে এই জায়গাটাতে। পাহাড়ের মাঝখানে এভাবে ফুলের সমারোহ, এক কথায় প্রাকৃতিক পরিবেশটা এখানের অসাধারণ। তারপরে আবার এখানে যেই মানে কনভেনশনের দোকান আছে, এটাতে আবার এসে আমি মানে আলাদিনের চেরাগ দেখে ফেললাম। তো যাই হোক, আলাদিনের চেরাগ সব জায়গায় আছে। আর এই কনভেনশনের দোকানগুলোতে মানে দোকানগুলো বলতে একটাই দোকান আছে। আর এটার ভিতরে ঢোকার পরে সেন্টের এমন ঘ্রাণ, মানে মনে হচ্ছে পুরোটাতে সেন্টে দিয়ে রাখছে। এটাতে মূলত সেন্ট, তারপরে মুখে ব্যবহার করার জন্য বিভিন্ন ক্রিম, হ্যাঁ, অনেক কিছু মানে এটাতে বিক্রি করে, সবাই কিনতেছে, আবার আমিও দেখতেছি। হ্যাঁ, তো এই আর কি। তো অনেক কিছু এটার ভিতরে পাওয়া যায়। তো মানে শুধু এই ক্রিম সেন্ট ছাড়াও এখানে ব্যবহার করার জন্য মানে কাপড়, টুপি, তারপরে গলায় বাঁধার মতো, হ্যাঁ, মাফলার এমন টাইপেরও অনেক কিছু আছে। তো এটা মূলত একটা দোকান, কিন্তু এটার ভেতরটাকে মনে হয় যে ঘর, মানে রুমের মতো সবগুলা, মানে ভিতরের সবগুলা রুমে একেবারে ঘরের, মানে আপনার ঘরের যে রুম, দরজা অথবা জানালা ওইগুলার মতোই সেম এটার ভিতরের জায়গাটাও মনে হয়। তো আমি এটার ভিতরে ঢোকার পরে শুধু দেখতেছি আর অবাক হইতেছি, পুরো একটা মানুষের ঘরে যা যা কিছু থাকে সব কিছু এখানে আছে। আর এগুলার মধ্যেই আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো যেগুলো আপনি কিনতে চান ওইগুলো এখানে সাজিয়ে দেওয়া আছে। তো যাই হোক, পুরোটা এরিয়া ঘুরে ভেতরটাও ঘুরে খুব ভালো লাগলো আজকে এখানে।